উচ্ছেদের নামে অভিযান বন্ধ করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমাকে বাঁকখালীর অনেক ভাইয়ের এবং কক্সবাজারে যেখানে যেখানে ভাঙা হচ্ছে জায়গা ঘর বাড়ি ভাঙা হচ্ছে, অনেক ভাইয়েরা আমাকে ইনবক্সে মেসেজ করছেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করছেন যে, "আপু, আমাদের মানুষদেরকে যে এভাবে স্থান ছাড়া করা হচ্ছে, এগুলো নিয়ে কিছু বলেন।" আমি ছোট মানুষ, কতটুকু বলতে পারবো জানি না। তারপরও সবাই আমার কথায় যদি কোনো ভুল থাকে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্রথমত বলবো, উচ্ছেদের নামে অভিযান বন্ধ করুন। আপনাদের সরকারি জায়গা আপনারা নিবেন ঠিকই, এত বছর, 20 বছর, 30 বছর, 40 বছর ধরে যারা ঘর বাড়ি করে সন্তান, স্বামী সংসার নিয়ে যারা হচ্ছে ওখানে বসবাস করতেছিল, তাদের স্থান করে দিন আগে। আপনাদের জায়গা আপনারা নেওয়ার আগে তাদেরকে একটা নির্দিষ্ট স্থান করে দিন, যে স্থানে ওরা সুন্দর মতো নিজের জীবন স্বাভাবিকভাবে বসবাস করতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। আর সরকারের জায়গা সরকার নিবে ঠিকই, কিন্তু তারা তো ওখানে অনেক বছর বসবাস করছে, ওখানে অনেক টাকা ইনভেস্ট করছে, ওখানে ঘর বাড়ি করে থাকছে। আপনারা যে এতগুলা মানুষের যে মানে ঘর বাড়ি ভেঙে দিয়ে তাদেরকে যে একদম রাস্তায় নামার মতো একটা মানে পরিস্থিতি করে দিছেন, ওটা করার আগে আপনাদের আগে চিন্তা করার দরকার ছিল যে কি, এগুলো করার আগে আমরা তাদেরকে কিছু টাকা সহায়তা করি বা তাদেরকে একটা বাসস্থান করে দিই, যেখানে ওরা এখন যেভাবে থাকতেছে ওভাবে থাকতে পারে। তো প্রথমত বলবো যে কক্সবাজারবাসী, আমি, বিশেষ করে আমি এবং আমাদের ছাত্র জনতা আপনাদের সাথে সবসময় আমরা পাশে আছি। আপনাদের কোনো টেনশন নেই। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম। আমি কখনো আমার অন্য লাইফটা আমি আমার এই জগৎটাতে আনতে চাইনি। তারপরে এখন একটু বলতে হচ্ছে, আমরা ছাত্র জনতা সবসময় আপনাদের পাশে আছি। কক্সবাজারবাসী, আপনাদের কোনো টেনশন নেই। আর যেটা বললাম যে উচ্ছেদের নামে অভিযান বন্ধ করুন। প্রথমে তাদেরকে আগে নির্দিষ্ট একটা স্থান করে দিন, যেখানে তারা সুন্দর স্বাভাবিক ভাবে হচ্ছে জীবনযাপন করতে পারবে। তারপরে আপনাদের জায়গা আপনারা যেমন মন চায় তেমন করুন। এটা আমরা মেনে নিতে পারছি না। মানে কিভাবে এতগুলা মানুষ, হাজার হাজার মানুষকে আপনারা রাস্তায় নামাইতেছেন? মানে ঘর বাড়ি ভেঙে তাদের জায়গা, সরকারের জায়গা সরকার, আবার বলছি, সরকারের জায়গা সরকার নিবেন ঠিকই, আগে তাদেরকে একটা নির্দিষ্ট স্থান করে দিন, যেখানে তারা হচ্ছে সুন্দরভাবে এখন যেভাবে বসবাস করতেছে ওভাবে বসবাস করতে পারে। তো আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, সবসময় আপনাদের পাশে আছি কক্সবাজারবাসী, আপনাদের কোনো টেনশন নেই। কখনো যদি কোনোভাবে, সে যেই হোক, সে আমার মা বাবা হোক, সে আমার বাহিরের কেউ হোক, কখনো যদি কোথাও অন্যায় দেখি, আমি সবসময় সেটার বিরুদ্ধে গিয়ে কথা বলি। এটার জন্য অনেকে আমাকে বেয়াদব বলে, বলতে পারেন, বেয়াদবের জায়গা সব জায়গায় আছে। অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করতে যাই, সেটাকে যদি আপনারা বেয়াদবি বলেন, সেটা আমি কিছু করার নেই, সেটা আমার ব্যক্তিগত লাইফ। আর যেটা বললাম যে আগে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, আগে তাদেরকে একটা নির্দিষ্ট স্থান করে দিন, তারপর আপনাদের জায়গা আপনারা যেমন মন চায় করুন। এতগুলো মানুষ ছোট বাচ্চা নিয়ে, অনেকে প্রেগনেন্ট অবস্থায় আছে, অনেকে অনেক অসুস্থ অবস্থায় আছে, অনেকে বৃদ্ধ আছে, সবাইকে যে এভাবে আপনারা ঘর ভাঙি, বাড়ি ভেঙে হচ্ছে বাহিরে বের করে দিচ্ছেন, এটা মেনে নেওয়ার মতো না। আমার পুরো শরীরের লোমচোতা খাড়া হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন। আর কক্সবাজারবাসী, সবসময় আপনাদের পাশে আছি আমি, কোনো টেনশন নেই। কোথাও কখনো অন্যায় দেখলে আমি অবশ্যই ওখানে ছুটে যাই। তো সবাই জন্য দোয়া রইলো এবং ভালোবাসা রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকের মতো এতটুকু, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।